One sixty four V master cleaning সার্ভিসের কাজ চলতেছে। এফজেড ভার্সন টু আর একটা ফোর ভি বাইক এবং জিক্সার। তো টোটাল চারটা বাইক অলরেডি খোলা হয়ে গেছে, আর সাতটা বাইকের মাস্টার ক্লিনিং সার্ভিস আছে আজকে। তো অ্যাভারেজ প্রতিদিন আরজেড বাইক সার্ভিসে ছয় থেকে সাতটা করে বাইকের সার্ভিস করা হয়। তো আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, মির্জাপুর থানা। এক্সাক্ট লোকেশন হচ্ছে দেওহাটা ফ্লাইওভার। এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। এই ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আমাদের অ্যাড্রেস। একদম হাইওয়ের সাথেই, কোনো চিপাই চাপাই কোনায় কানায় ঢুকতে হবে না। আরটিআর বাইক, এটার ওয়াশ চলতেছে, মাস্টার ক্লিনিং ওয়াশ চলতেছে। ব্রাইটনেস কমাইতে হবে। তো প্রচুর গরম, প্রচুর গরমের মধ্যেও চলতেছে মাস্টার ক্লিনিং সার্ভিস। তো পাঁচ থেকে ছয়টা করে বাইকের সার্ভিস করে থাকি আমরা। তো আমাদের কাছে যারা সার্ভিস করাতে চান, ইউটিউবে আমাদের অনেক ভিউয়ার এখন মোটামুটি ভালোই, আপনাদের দোয়া ভালোবাসায়। তো যারা ইউটিউবে ভিডিওগুলো দেখেন, আমাদের R Z bike service Facebook page আছে, ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবেন, ওইখান থেকে বুকিং দিতে পারবেন। ওইখানে নাম্বার ডিটেলস সব দেওয়া থাকে। ইউটিউবে আসলে সবসময় সময় দেওয়া পড়ে না, মাঝে মাঝে ইউটিউবে সময় দেওয়া পড়ে। তো যারা ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের Facebook page R Z bike সার্ভিসে অ্যাড কমপ্লিট। এটা ওয়াশ চলতেছে, আর একটা ওয়াশের জন্য রেডি হচ্ছে, আর একটা খোলা হচ্ছে। এটা খোলার পরে ওয়াশে দেওয়া হবে। আর আরেকটা ফোর ভি, এটা ফিটিং এর কাজ চলতেছে, এটা ফিটিং করা হচ্ছে।
ভাই সবাই তো কয় ঘুরবে গাড়ির হলো মিটার জায়গা, এই গাড়ির কি মিটার না?
বলেন,
এই যে গেছে গাড়ি খুলে আর খালি খেতে ফুটবল খেলার নামছে, এ মিটার নাই।
চলে গেছে ওই সব দোষ খালি ফোর ভির,
এই যে দেখেন মিটারের লাইনে আয় না, চেক দিলাম লাইনম্যান সব ঠিক আছে, মিটারে বন্ধ।
নাকি গরমে গরমে এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
খালি ফোর ভির মিটার যায় না, হ্যাঁ সব গাড়ির মিটার যায়, আর দোষ তো খালি ফোর ভিরই হয়। ফোর ভির এই ছাপড়ি বানাই দিছে সবাই। ওই কথায় কয় না, বড় বড় কোম্পানির গাড়ি তো ওইগুলা। তো যাই হোক, আমাদের সার্ভিস আমরা যখনই সার্ভিস করি প্রত্যেকটা বাইকের একদিন আগে বুকিং করা থাকে। যারা দূর থেকে আসে অবশ্যই বুকিং করে আসে। তো বুকিং করার নিয়মটা কেন করা, বুকিং করে হলে হয় কি যে আপনারা যখনই আসবেন বাইকটা আমরা কাজটা ধরতে পারি। আর বুকিং করতে হলে কিন্তু কোনো অগ্রিম পেমেন্ট আমাদের করতে হয় না, কখনোই কেউ টাকা চাইলে টাকা দিবেন না। আমাদের এই সার্ভিস সেন্টারটা শুধুমাত্র আরজেড বাইক সার্ভিসের, এটা শুধুমাত্র এই টাঙ্গাইল জেলায়, অন্য কোথাও সার্ভিস সেন্টারটা নাই। তো কোনো পেমেন্ট চাইলে কখনো কেউ পেমেন্ট করবেন না, জাস্ট বুকিং দিয়ে দিবেন, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে দিলেই আমরা সার্ভিস বুকিংটা নিয়ে নেই। দাদা কি হয়েছে, ওরা ল্যাংড়া ঘোরা করেন কে?
আমাদের কিশোরগঞ্জের সৌরভ দা। তো আমাদের এখানে মোটামুটি সব জেলার টেকনিশিয়ানই আছে, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, রংপুরেরও আছে। তো মোটামুটি ভ্যারাইটিস টেকনিশিয়ান এখানে। তো এটা এখন খোলা হচ্ছে, ওয়াশের জন্য রেডি হচ্ছে। আর আরেকটা ওয়াশ চলতেছে অলরেডি, আরেকটা ওয়াশ কমপ্লিট, এটা আমরা একটু পরে কাজ ধরবো। জিক্সারে কি অনেক কাজ নাকি? কালকে জিক্সার না ওইটা বুকিং দিয়ে গেছিল। আর একটা ফোর বি ফিটিং এর কাজ চলতেছে, এটা প্রায় শেষ। এটা সকাল আটটায় আসছিল। তো যারা দূর থেকে আসেন চেষ্টা করবেন সকাল আটটার ভিতরে বাইক ইন করায় দিতে। যদি সকাল আটটায় ইন করাইতে পারেন ইনশাল্লাহ আমরা হয়তো বারোটা থেকে সর্বোচ্চ একটা, আর যদি অনেক কাজ থাকে বাইকে সেই ক্ষেত্রে দুইটা আড়াইটার মধ্যে আমরা ডেলিভারি করে দিতে পারি। যারা সেকেন্ড শিফটে গাড়ি ঢোকান, দুইটার সময় যারা গাড়ি ঢোকান সেকেন্ড শিফটে যখনই বাইকটা ইন হয় তখন আমাদের রাত আটটা নয়টা বেজে যায়। তো চেষ্টা করবেন ফার্স্ট আওয়ারে কাজ সবারই ভালো হয়, শরীরে এনার্জি থাকে ভরপুর, কাজটাও খুব সুন্দর হয়। তো চেষ্টা করবেন যারা দূর থেকে আসেন অবশ্যই সকাল আটটার ভিতরে গাড়িটা ইন করা দিতে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই আরজেড বাইক সার্ভিসে সার্ভিস করাইতে। তো যারা ইউটিউবে আছেন আমাদের ফেসবুক পেজটা অ্যাড হয়ে যাবেন। মেন হচ্ছে আমরা ইউটিউবে ওইভাবে সময় দিতে পারি না, আসলে সব সাইডে সময় দেওয়া পসিবল হয় না। মেন প্রত্যেকটা ভিডিও এবং সার্ভিসের কাজ আমরা আমাদের আরজেড বাইক সার্ভিসের ফেসবুক পেজে দিয়ে থাকি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।